আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা আমাদের ভিডিও প্রতিদিন লাইক করছেন, কমেন্ট করছেন ও শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা সকল ধরনের বাচ্চা সরবরাহ করি, যে কোনো ধরনের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড ও বগুড়া চারমাথা। আমাদের কাছে খুচরার ক্ষেত্রে মিনিমাম অর্ডার একশো পিস, দুইশো পিস, একশো পিসের নিচে আমরা বাচ্চা সরবরাহ করি না। আর আমরা যে রেটগুলো প্রতিদিন ডিক্লেয়ার করে থাকি এটা হচ্ছে পাইকারি রেট। অনেকেই ফোন দিয়ে ওই পাইকারি রেটের একশো বাচ্চা নিতে চান। খুচরার ক্ষেত্রে আমরা যে রেট দিয়ে থাকি সেই রেট থেকে একশো বাচ্চা নিতে গেলে দুই তিন টাকা রেট বেশি পড়ে, এটা মাথায় রেখে সকলে ফোন দেবেন। বন্ধুরা, চলুন দেরি না করে আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জেনে নেই। বন্ধুরা, ইউটিউব চ্যানেলে অনেকেই ভিডিও দেখে আমাদের কাছ থেকে বাচ্চা নেন এবং বাচ্চার রিভিউ দেন। বাচ্চার রিভিউ যদি আমরা ভিডিওতে দিই তাহলে সেক্ষেত্রে ভিডিও বড় হয়ে যায়। আপনার অনেকেই বড় ভিডিও দেখতে চান না। এখন আপনারাই কমেন্টে জানাবেন যে বাচ্চার রিভিউ, বাচ্চা কে কেমন কোয়ালিটির পেলো, সেই রিভিউটা দিলে আমি ফেসবুকে হ্যাঁ কিংবা ইউটিউবে আপনাদের এই ভিডিওতে যোগ করবো কিনা। আপনারা যদি কমেন্টে জানান তাহলে সেই হিসাবে কাজ করবো। চলুন দেরি না করে আজকে হাঁসের বাচ্চার দাম দিয়ে দাম শুরু করি। ক্যাম্বেল তেত্রিশ টাকা, অরিজিনাল বেজিং একশো টাকা, ক্রস বেজিং পঞ্চাশ টাকা, ব্ল্যাক হোল চল্লিশ টাকা, চীনা হাঁস জিরো একশো টাকা, বড় একশো পঁয়ত্রিশ টাকা, রাজহাঁস সাতশো পঞ্চাশ টাকা জিরো বাচ্চার জোড়া। এখন জেনে নেব আজকে সকল ধরনের সোনালি সহ অন্যান্য বাচ্চা রেট। নর্মাল সোনালি একত্রিশ টাকা, সোনালি ক্লাসিক বত্রিশ টাকা, গোল্ডেন সোনালি তেত্রিশ টাকা, সাদা ফাওমি তেত্রিশ টাকা, মিশরীয় ফাওমি আটত্রিশ টাকা, ক্রস বাচ্চা আটত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা। বন্ধুরা, মজার ব্যাপার হচ্ছে কালার বার্ড মুরগি এবং টাইগার মুরগির দাম কমেছে। কালার বার্ড মাত্র পঞ্চান্ন টাকা, টাইগার সাতান্ন টাকা, দেশি বাচ্চা চল্লিশ টাকা, কাদাকনাথ একদিনের দেশি আশি টাকা পিস। বন্ধুরা, আপনারা জানেন এছাড়াও আমরা এক মাসের টার্কি, এক মাসের তিতির ও পনেরো থেকে বিশ দিনের কোয়েল বিক্রি করি। এক মাসের টার্কি বর্তমান বাজারে পাঁচশো সত্তর টাকা জোড়া, এক মাসের তিতির পাঁচশো টাকা জোড়া এবং কোয়েল পনেরো হতে বিশ দিনের কোয়েল আর ছাব্বিশ থেকে আঠাশ টাকা পিসের মধ্যে। বন্ধুরা, আমাদের ভিডিও আপনার কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাংলাদেশের কে কোন অঞ্চল থেকে আমাদের ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। এবং অবশেষে আমাদের ভিডিও যারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আশা করি আপনারা আমাদের সাথে লেনদেন করলে ঠকবেন না। আজকে একটি ভিডিও এখানে অ্যাড করতে চেয়েছিলাম যে আপনার এক বড় ভাই আমাদের কাছে ফুল টাকা পেমেন্ট করে হাঁসের বাচ্চা নিয়েছেন, তিনি কেমন কোয়ালিটির বাচ্চা পেয়েছেন তিনি একটা রিভিউ দিয়েছিল, কিন্তু রিভিউটা অ্যাড করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তাই আপনাদের পারমিশন নেওয়ার জন্য আজকে জিজ্ঞাসা করলাম। আপনারা যদি বলেন যে রিভিউ দেওয়া যাবে, তাহলে হয়তো আগামীকাল থেকে যদি কেউ কোনো রিভিউ পাঠায় সেই রিভিউ অ্যাড করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।